সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা আজকে চলে এসেছি আমাদের দুই হাজার চব্বিশ সালের থার্টিফার্স্ট নাইট। এখানে রান্নাবান্না হচ্ছে আমাদের ছাদে বাড়ির, আর এই পাশে হচ্ছে নাচানাচি, গান ছেড়ে দিয়ে সেই মজা করা হচ্ছে। একজন আরেকজনকে টেনে নিয়ে যাচ্ছে নাচানাচি করার জন্য। মোটামুটি দুই হাজার চব্বিশ সালের শেষ নাইট এটা। আমরা ছাদে বাড়ির সবাই মিলে আমরা নিজেরাই খুব মজা করে পিকনিক করছি। দেখেন পিকনিকের পাশাপাশি রান্না চলছে, এইদিকে আমরা একটু বাদাম খাচ্ছি সবাই মিলে। এই যে নাচানাচিও হচ্ছে বাদাম খেতে খেতে, মোটামুটি সবাই খুব এনজয় করছে। আর এই যে বাদাম খেতে খেতে গসিপিং বা গল্প, এইদিকে রান্না দেখা, মোটামুটি ঘরোয়া যে গল্প। তো এখানে ডাল রান্না হচ্ছে, তো আমাকে একটু বললো লবণ চেখে দেখার জন্য। তো আমি সেই লবণটা দেখেন চেখে দেখছি, গরম গরম ডাল হাতের উপর নিলাম, নিয়ে চেখে মনে হলো যে লবণটা একটু কম আছে। তো একটু কম লবণের জন্য আমি বললাম একটু লবণটা বাড়িয়ে দিতে। তো কতটুক দিবে সেটাও আমাকে বললো, আমি দেখিয়ে দিলাম। তো দেখানোর পরে সেটা দিল।
পিকনিক কেমন লাগছে শীতে?
খুবই ভালো লাগতেছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
সবাই মিলে এই যে রাঁধুনিরা, বলেন কি অবস্থা?
খুব মজা লাগতেছে।
সেই মজা না? এই যে এবার আমরা একটা আনকমন ডিম রান্না খাচ্ছি। এটা হচ্ছে মুগ ডালের ভেতরে, মুগ ডালের ভেতরে ডিম ছেড়ে দেওয়া যায়। দেখি একটু ডিমটা একটু উঠান, দেখান। এই যে ডিম, ঠিক আছে? এটা হচ্ছে আমার রেসিপি। আমি বলছি যে এবার ডিমের মধ্যে, এই ডালের মধ্যে ডিম ছেড়ে দেওয়া হবে। এই রান্না হচ্ছে। আর মাংস কই? এই যে মাংস,
মাংস এখনো কাঁচাই আছে,
এটা কাঁচা আছে, এখনো প্রসেসিং চলবে। আর আমরা বাদাম খাচ্ছি। এই যে সবাই বাদাম ছুলে খাচ্ছে, তাই কষ্ট লাগতেছে।
বাদাম ছুলি খা, খোসার মধ্যে পাচ্ছি না,
এবছর বউ আছে তাই সজীবের চেহারা দেখা
এই দিয়ে না,
মানে বাদাম আর খোসা এক হয়ে গেছে।
যাচ্ছে।
এই বছর এই যে এই বছর এই বছর এই সজীবের মামি একটা কথা বললো সজীব, যে এই বছর পিকনিকে সজীবের বউ আছে বলে সজীবের চেহারা দেখা যাচ্ছে। এই যে এই যে কৃতিত্ব, কৃতিত্ব কার, কৃতিত্ব কার?
সত্য সত্য একদম সত্য কথা।
এই যে এই ব্যক্তির, একা রানীর মামা, তাই না?
একারানি একারানি
আর এই যে আমরা আর একজনকে পেয়ে গেছি এইবার, মোটামুটি আমরা খুব খুশি। এই দিনের আগে তার চলে আস, মানে সে তাকে পাওয়া গেছে, তাই এই যে আর একজনের মনে অন্যরকম একটা হাসি, ঠিক আছে, সেই হাসি, নতুন ঝুমকো, তাই না?
নতুন ঝুমকাও কিনে দিছে। হুম।
বাবা ঝুমকো দেখ,
এই যে আগে, এর আগে আমার মামা মাঝে মাঝে বাদাম খুলে আমারে দিত, আজকে আর দিচ্ছে না। হ্যাঁ, আজকে দেওয়ার লোকের লোকের অভাব নাই, ঠিক আছে, আমারে আর কেউ দেয় না।
আজকে পূর্বারে কারে দিয়ে কারে দিয়ে কারে দাও দাও না, খাওয়ার আগে হাত সাথে বসে আছে।
হ্যাঁ,
বাদাম একটু এই যে রেসিপি ম্যান আর একটু চেকিং করে
এই যে সব নীলের মার খাল ওইটুকার মধ্যে রাখা ময়লাগুলো।
কি হলো?
একটা কথা বলি, এই রেসিপিটা যখন আপনি বানাইছেন তখন এই রেসিপিটা আপনার রান্না করা উচিত
এই যে
উচিত ছিল। আচ্ছা না,
সামনে বছর আবার
এই যে আমার কাছে সব কেড়ে নিয়ে যাচ্ছে, সব নিয়ে গেল, সব নিয়ে গেল।
না সামনে যে যে রেসিপি বের করবে সে সেটা রান্না
দত্ত দত্ত আমাদের। এই যে লবণ, লবণ কম হয়েছিল, লবণ কম হয়েছিল, তা আমি একটু চেখে বললাম যে আর একটু লাগবে। গরম খেয়ে দেখি।
হাত খানা আরো ঘন ডাল
আরো লাগবে।
এবার ঠিক আছে, এবার পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে, সেই টেস্ট, সেই টেস্ট হয়েছে। সুন্দর সুন্দর সেন্ট, সুন্দর। আমাদের মোটামুটি মাংস রান্না কমপ্লিট প্রায়। আর এখন বাজে হচ্ছে বাজে হচ্ছে এগারোটা আটত্রিশ, একত্রিশে ডিসেম্বর। কিছুক্ষণ পরেই আমরা দুই হাজার পঁচিশ সালে পদার্পণ করব। তো আমাদের রান্না শেষ। এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, দই আর ডিম ডাল রান্না হয়ে গেছে। মোটামুটি সবাই আছি, আরো লোকজন আসতেছে। আচ্ছা, এই এই যে আমাদের এখনো দুই তিন মিনিট আছে, এই দুই তিন মিনিটে আপনারা বলতে পারেন এই দুই হাজার চব্বিশ সালে যদি কারোর কোনো ইয়ে থাকে, মানে ভালো লাগছে না খারাপ লাগছে, এটা একটু
সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
মামা, দুই হাজার চব্বিশ সালে যত শয়তানি করছি, দোয়া করো যেন পঁচিশে আরো বেশি এর দ্বিগুণ করতে পারি।
হ্যাঁ করতে পারে, তাই না?
জাগের হাড্ডি চালাইছি, আরো যেন বেশি করে চালাতে পারি।
আমি দুই হাজার তেইশে বেশি এনজয় করেছি।
তাই না? তাই না?
এই চব্বিশ সালে কত কিছু হারানো হয়েছে, কত কিছু পাওয়া হয়েছে।
পাওয়া হয়েছে।
যাদের হারাইছে তাদের জন্য যেন ঠাকুর তাদের জন্য স্বর্গবাসী করে।
হ্যাঁ, যাক,
আর সামনের দিনগুলো যেন আমাদের দুইজনটা
হারাইছি, মারে মামুন।
হ্যাঁ এটাই।
এটা ছাড়া আর কিছু বলার নেই।
এই যে আমার মামা কিছু বলবে নাকি? মামা কিছু বলার নাই? কিচ্ছু বলার নাই?
বলার আছে, যারা গেছে তারা যেন ভালো থাকে, আর যারা আসবে তারা যেন ভালো হয়।
হ্যাঁ, thank you মামা, খুব ভালো একটা কথা বললো। হচ্ছে ব্যাপার। কয় মিনিট বাকি?
ঠিক আছে তো দাও দাও,
উনষাট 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 উনষাট, রেডি?
রেডি করতে করতে ষাট হয়ে যাবে।
সবাই একসঙ্গে হ্যাপি নিউ ইয়ার বলবো। আগে না, আগে না, এখনো হয়নি,
আমরা একটু বাজি ফুটাতে দেখো,
এখনো হয়নি,
সবাই বাজি ফুটাতে তাই দেখ।
আরে কারো গড়িতে বারোটা বাজতে পাঁচ মিনিট হয়ে গেছে।
না এখনো হয়নি। অন্যান্য জায়গায় পটকা ফুটোচ্ছে।
দাদা দুটো পট টানতে পারতেন।
আমি কইছি।
এখনো বাকি আছে।
বেজে গেছে।
আমারটা এখনো বাজেনি।
Happy new year.
এবার বাজছে। হ্যাপি নিউ সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই যে ম্যাডাম, হ্যাপি নিউ ইয়ার।
ধন্যবাদ।
এই যে হ্যাপি নিউ ইয়ার,
সব আমারে।
সব আপনার।
না, সবাই এটা
আচ্ছা, এইবার আমরা লটারি করবো। এবার লটারি, লটারি। এই যে এই হৃদয়, এটা কি ই করছিলা, ঢোকাইছিলা? আচ্ছা, কারে দিয়ে শুরু করবো? কারে দিয়ে, ছোটদের নাকি বড়দের? ছোটদের সবার শেষে, সবার ছোটকে।
সবার ছোটকে।
আচ্ছা, একটা তুলে নাও, একটা। এই কাছে আসো। আমরা এবার লটারি করতেছি, একটা তুলে নাও। এবার একজন খুলে পড়ো।
দেখি এইখানে দাঁড়াও।
এই সজীব, এর অন্তু, এর মধ্যে কি আছে সেটা বাইর করে দিবা। দাঁড়াও দাঁড়াও, পড়ো, দেখাও।
পড়বো। লাল বক্স।
লাল বক্স, হাততালি। এই যে লাল বক্স পেয়ে গেছে, সুন্দর জিনিস। এবার ওটা ছিঁড়ে ফেলে দাও, ওটা ছিঁড়ে ফেলে দাও। এবার কে উঠান, ওই যে ওইখানে দেন।
ওরে বাবা, এক প্যাকেট পটেটো চিপস।
আরে বাবা, এক প্যাকেট পটেটো চিপস। এদিকে, এখানে ক্যামেরার দিকে। এই যে খুশি খুশি, যাক। এরপরে কে নেন, ছিঁড়ে ফেলো। এই নাও, এই নাও, এই নাও।
Sunsilk shampoo.
Sunsilk shampoo দাও, একটা বের করে দাও। এই যে এক বোতল সানসিল্ক শ্যাম্পু, সারা বছর নাকি শেষ করতে পারবে না।
এক বোতল এক ট্যাঙ্কি, পুরো এক ট্যাঙ্কি।
এরপরে কে? দাঁড়াও দাঁড়াও, ওটা উঠাও, ওটা উঠাও, এখানে দাও, নাও, দূরে দূরে দূরে।
এই একটা ফেলাই দিল।
এক প্যাকেট পটেটো চিপস।
এই ছোটরা তো ভালোই পাচ্ছে, এক প্যাকেট পটেটো।
এবার আমি দিকে
খুশি খুশি। এরপরে কে? কাকি এবার আসেন, কাকি আসেন।
ওইটা শেষ আহ।
এবার আমাদের কাকি তুলতেছে, কাকি তুলে, হ্যাঁ।
বাবা, এও তো পটেটো চিপস।
কাকিও ছোট মানুষ। এই যে কাকি, কাকির হাতে তুলে দেওয়া হচ্ছে পটেটো চিপস।
ডাল দিয়ে খাইতে পারবে।
কাকি নতুন বছরে ভাগ্য কিন্তু ভালো, পটেটো চিপস।
হ্যাঁ, সবাই বান্ধব করে খায়।
এবার কাকা আসুক, কাকা কই আছেন? আপনারা দুজন একসঙ্গে
না, এখন
এ দাঁড়ান তারা সরিয়ে যাও।
চলেন একটা
এদিকে এখানে দাঁড়াইলে
কাছাকাছি নেই, অত দূর থেকে নিলে
ডালের সাথে খাওয়ার জন্য,
ওই মিতার কাছে দাও।
ওইখানে দেন।
দুটো ডালের সাথে খাওয়ার জন্য।
বাবা, তোমার জিনিসটা কাকা পেয়ে গেছে।
কি পাইছে?
হারপিক।
টুথপিক। আর আমি ভাবছিলাম এই টুথপিকটা আমার বাঁধবে, দাঁত খুসানি। এই যে দেখেন সুন্দর জিনিস টুথপিক, হাততালি।
কাকা তো খুব ভালো জিনিস পাইছে।
এক বছর ব্যবহার করে।
হ্যাঁ, এরপরে কে? এবার বাবা আসুক, আমার বাবা।
ও মা তুমি যাও, তারপরে মা মা
বদনা বদনা বদনা।
ওই না, ওই না, ওই না, দেবানি সবাই দিবানি।
অন্তু, তারপরে বাবা, সানসিল্ক শ্যাম্পু।
এই যে, এই যে শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু।
শ্যাম্পুই করে না সে, সানসিল্ক শ্যাম্পু।
এবার কে? মামা আসো, মামা এদিকে এসো, লটারি
এবার দেন
সবাই পাবে।
সবার নামে আছে।
সামনে আসো।
এই পটেটো আমারে দিও।
বাবা তোমার প্রাইসটা আমারে দিবা।
আরে পাবে
তাহলে তুমি তোমার বড় মানুষ।
বাবা, চকলেট,
ওয়াও,
এক বক্স চকলেট,
এক প্যাকেট চকলেট পাইছে মামা।
শুধু চকলেট।
চকলেট তো ওইটাই বিশাল ব্যাপার। মামা পেয়ে গেল এক প্যাকেট চকলেট, তার মানে এটা সবার। এই যে, এই যে এখানে এক প্যাকেট চকলেট পেয়ে গেছে মামা।
ঠিকই, ওটা সবার।
পেট খারাপ হবে।
হ্যাঁ, এটা সবাই লাস্টে খুলে দেওয়া হবে মামার পক্ষ থেকে, এটা রাখা হোক।
আচ্ছা, এটা রাখ।
মিষ্টি মুখ
এরপরে কে?
দাঁড়া, প্রধান পুরুষের কিটা করবো?
এরপরে কে? আর কে আছি? আসেন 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 আসেন।
উঠাও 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 উঠাও।
এগুলা তুমি ওদিক সরো।
এই, এই অন্তটা
এই
বৌদি
না নিচে তো
দে, বদনাটা একা পায়।
Sunsilk shampoo, Sunsilk shampoo.
Sunsilk.
Sunsilk shampoo, এই যে সানসিল্ক শ্যাম্পু। এবার ছোট কারা আছি অন্তু নাও।
আমি
এবার শিল্পী দিয়ে।
দিদু বদনাটা তুলো না।
বদনা বদনা ভ্যাসলিন পেয়ে
ওরে ভ্যাসলিন পেয়ে গেছে।
যা সামনে, এই চলে চলে চলে
এই যে বিশাল বড় ভ্যাসলিন, বিশাল বড় ভ্যাসলিন।
ভ্যাসলিন।
এই ভালো।
এই যে
বদনা।
ও দাদা একটু
দে কাকির কাছে দে।
আমি কই
আরে তুই আর জানাই
না, যতক্ষণ বদনা ঠিকই আছে যাবো না।
ও
বদনা,
দাদা শুরুতে কিন্তু কইছিলাম যে চন্দন বদনা পাবে।
বিশেষ পুরস্কার আজকে।
দাদা আশারা আশারা কিন্তু আগেই কইছিল বদনা পাবে।
বিশেষ পুরস্কার
তোমার ভবিষ্যৎবাণী আগে কিন্তু করে দিছে সে।
বদনার দরকার, আর দেখ তুই পাইছিস, ঠিক আছে কাকা? আপনার ধর, উঁচু করে দাও, উঁচু করে দাও।
চন্দন।
এই যে দেখেছেন? হাততালি, হাততালি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এইটা কিন্তু সবচেয়ে দামি পুরস্কার, ঠিক আছে?
সবচেয়ে বড়
এই যে ছিঁড়ে ফেলো। এরপরে কে আছে?
এখন আমরা যাই,
এরপরে কে বাকি আছেন?
আমরা বদনা চলে গেছে, এবার আমরা যাই।
বৌদি আছেন?
একটু ঘোরান, দেন।
বৌদি আছেন।
সব ঢিল কাটতেছিল বদনা।
হ্যাঁ, বদনা যতক্ষণ টিকে আছে যাব না।
আর নেই বদনা,
সব পুরস্কার চলে গেছে, ভালো ভালো। আর কি আছে?
শ্যাম্পু আর চিপস। তোমার বদনা আমি কিনে দেবো না।
মেহেদি সুন্দর জিনিস, এই যে মেহেদি, মেহেদি পেয়ে গেছে।
আর কি পুরস্কার আছে বলেন তো?
আমাদের এখন চলছে ভাগাভাগির পর্ব। আমাদের এই সিস্টেমটা কিন্তু প্রতি বছরই হয়, বাটি সিস্টেম, এবং যে কয়জন মানুষ সেই কয়টা বাটি, এবং সেই বাটিতে একদম সমান ভাগে ভাগ করা হয়, কেউ বেশি কেউ কম, মন খারাপ করার কিছু নাই, এ হচ্ছে ব্যাপার। এখন সেই ভাগাভাগি চলছে এবং এইটা হলেই আমরা খাওয়া দাওয়া শুরু করব। চূড়ান্ত পর্ব চলতেছে, চূড়ান্ত পর্ব। আর এ হচ্ছে সেই ডাল, ডাল আর ডিম দেখেন, আহ, সেই ডিম দেখছেন, মোটামুটি ডালটা সেই টেস্ট হয়েছে। এই দেখেন কত সুন্দরভাবে আমরা সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। দুই হাজার পঁচিশ সালে আমরা পা দিয়ে ফেলেছি,
দু হাজার পঁচিশ কালকে হবে, আজকে না।
অলরেডি এক মিনিট পরেই হয়ে গেছে। তুমি জানো না, বারোটা এক মিনিট পরেই পঁচিশ হয়ে গেছে। দেখেন সবাই বসে পড়ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
চারজন বেশি করে নিয়ে আসে।
আর এইদিকে মুরব্বীরা আছে, তারা নিচে বসতে পারবে না। কাকি বসেননি?
হ্যাঁ বস।
রাজীব কেমন হয়েছে ডাল?
শুরু করছি, ভালো হয়েছে।
ভালো লাগছে?
এনে সাথে
হৃদয় সুন্দর হয়েছে?
এনে বম
কি মামার কি বসতে কষ্ট হচ্ছে?
ও বিক্রম তোমার আইনে দিয়ে এক গ্লাস দাও।
মামা বসতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ
চন্দন, বদনা পেয়ে কেমন লাগতেছে? খুশি?
খুশি খুশি।
আচ্ছা, ডাল কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুবই
কেমন হয়েছে? মনে আছে তো যাওয়ার সময় কি দিয়ে যাবি? ঠিক আছে। অর্ণব কেমন লাগতেছে? আপনি বলেন কি অবস্থা? সেই স্বাদ। বলো।
অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু দিয়ে দেন।
এই রান্না নাকি সুন্দর হয়েছে সবাই বলছে। বিক্রম কেমন হয়েছে? মুখে দাওনি এখনো? যা মামা
অনেক মজা।
মজা। এই যে বলেন, সেই টেস্ট না মামা?
সেই টেস্ট,
সুন্দর হয়েছে,
ভালো হয়েছে। অন্তু
খুব ভালো হয়েছে।
এই যে খালি প্লেট নিয়ে বসে আছে স্যার মুরব্বী, এই জায়গা আছে মোটামুটি।
মজা লাগলো।
কি রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। কাকা, আমাকে মামা কি কয়, নতুন স্টাইলে খাওয়া দেখছো, ডিমের মধ্যে ডালের মধ্যে ডিম দিয়ে দিছি। মামা এখন দেয়নি না মুখে।
পিকনিক।
ডালটা সেই সুন্দর হয়েছে,
এই ডাল সবাই আরো দাও।
ডালের মধ্যে ডিম।
যাক সুন্দর হয়েছে।
ডালের মধ্যে ডিম।
তাহলে আমার আর খাওয়ার রুচি থাকতো না।
আমার দেখতে পাচ্ছেন আমার তো
সবাই ধরছি।
হচ্ছে হচ্ছে মুরগি। হুম, মুরগিটাও সেই হয়েছে, ফাটাফাটি। ও দিদি কি কয়?
ও দিদি, ভাত ভালো হয়েছে? ওদিকে ধরা হয়েছে।
হুম,
এই আকারানি কেমন হয়েছে বলো?
সেই মজা।
সত্যি না মিথ্যে?
অনেক সত্যি।
মাখায় দিছে এই জন্য বেশি মজা হয়েছে।
ও আচ্ছা, ওরে মাংস দুখন দাও তোমার তো। রাজীব বলো।
সবই ভালো হয়েছে। কে কোনটা রান্না করছে?
সবাই সব কয়টা রান্না,
সবগুলোই ভালো হয়েছে।
খালি রাজীব না ধরিনি।
এই বলো কন্যা, ভালো হয়েছে।
তুমি ধরলে আরো ভালো।
ভালো হয়েছে মানে কি? এই পুনম।
সেই স্বাদ।
ওহো সুন্দর, তোর উত্তরটাই তো এক্সেলেন্ট।
আমারটা নিয়ে নিলে কেন?
না, আর আমার আমার চন্দন কিছু বলবে?
খাবো, আসলে পছন্দ হয়েছে অনেক।
পছন্দ হয়েছে অনেক। তুই কি মায়ে দেখ তুই কি মেয়ে দেখতে আসছিস?
না না, বদনাটাও খুব ভালো হয়েছে, রান্নাটাও খুব ভালো হয়েছে।
এই যে তিন কন্যা বলো।
পছন্দ হয়েছে।
হয়েছে মেলা স্বাদ।
ওই দেখো আমার মেয়ে কি সুন্দর অঙ্গভঙ্গি করতে পারে।
এরকম করছে।
এই মানে তুমি তো খাওনি, তুমি কি বলবা? এই তুমি দৃষ্টিপুর, এই তুমি বাগযোগ ঠিক করে করিছো তো?
ডাল দেবো তা জানি না, আমি বাক করতে জানি।
গ্রুপ যারা দেওয়া থাওয়া করছে তারা খাইতে বসছে, লাস্ট ফিনিশিং।